আসো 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 আসো। আরে বাড়ি খাইবি না আজকে, খাওন খাইবি। Tata bye bye Sharmin.
আমাদের অফিসে চেনা লাগে।
হ্যাঁ,
কেবল কি যেমন এরা তো মানে আমাদের তানিয়া তানিয়া লাগে,
লিডার, এটা হলো গ্রুপ লিডার।
হুম, এক গ্রুপ।
এটা লাগা দে, এটা লাগা দে, লাগা দিয়ে এসিটা ছেড়ে দিলে ঘুরে দিকে সামনে
সামনে কোন দিকে? এদিকে মনে হয়। একটা দুইটা না, এনে দুইটা আছে।
বসাইতে মানে যতটা টেবিল মানে কি হইব, মানে আমরা সাতটা প্র্যাকটিক্যাল দিতে পারি যদি বলেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আর যদি আপনার আমাদের এখানে নব্বই জনের সেট আছে এখানে। এখন আমাদের টোটাল আছে নব্বইটা সেট, নব্বই জনের সেট আছে। আপনারা তো আটজন বা হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা এই এখান থেকে যতটুকু করেন এতটুকু বসেন।
আমাদের কি এই সেট আপটা দিবেন না ভাই? এই সেট আপ।
আর যদি আপনাদের বস কেউ আসে বা তাহলে আমরা সোফাটা ওদেরকে বসাবো।
ঠিক আছে, স্যার আছে, স্যার।
হ্যাঁ, ওরা কয়জন বসবো ওরা আমাদেরকে বলবেন, আমরা ওদেরকে ইয়ে সেট আপটা ইয়ে করে দিয়ে দেবো।
আপনি এখানে এখানে
মানে এই পঁচাত্তর জনের পরে আরো দুটো থাকছে।
এখানে সত্তর জন।
পাঁচজন এখানে পঁয়ত্রিশটা সময় লাগে স্যারে যাবে পাঁচজন, পাঁচজন স্যারের জন্য ওঠাই দিয়ে এখন তো মানে টিস্যু টিস্যুগুলো
এটা হলো বাইরের রাস্তা। ওই যে আব্দুল রহিম যাইতাছে, রহিম আমাদের অপারেটর দেখা যাইতাছে রহিম রে। শরীফ কি অবস্থা? আইছো সারে কো নামাজ পড়ে আইতাছে।
আমাদের নসিব ভালো, এমন সময় আসছেন বাইরের আবহাওয়াটাও অনেক সুন্দর, মানে আবহাওয়া
অনেক সুন্দর আজকে সারাদিন আবহাওয়া ভালো।
আমাদের এই জায়গায় বসার স্পেস আছে, অনেক সুন্দর একটা স্পেস।
ভালো।
আর এদিকে রেস্টুরেন্ট, আর এদিক দিয়ে হলো মেইন রাস্তা। আর ওই রাস্তাটা যে সোজা রিক্সাগুলো ওইদিকে যাইতাছে, এই রিক্সাগুলো যে যাইতাছে দেখা যাইতাছে এটা নারায়ণগঞ্জের দিকে। আর এইদিকে যাইতাছে হলো ইপিজেডের দিকে, মানে সিদ্ধিরগঞ্জ পুলের দিকে। আর এই সাইডে আমাদের বিপরীত ভাগে আছে হলো রেস্টুরেন্টটা। আর
আস্তে আস্তে সবকিছু হবে।
সমস্যা নাই, এবারে একেবারে বেশি লাভ করতে হলে এরকম কিছু না। আমাদের
এই জায়গায় ডেকোরেশনটা মোটামুটিভাবে এত সুন্দর করছে, অনেক সুন্দর। এই ওপরে যে একটা ডিসপ্লে, অনেক সুন্দর লাইটিং। আর এদিকে যে বসার জন্য স্পেস করছে অনেক সুন্দরভাবে, এটা আমাদের জন্য সাজাইছে। আর এইদিকে হইলো ম্যানেজার, আর এই জায়গায় কেশিয়ার আসছে, এই কিং প্লেস।
এরকম তো
আপনারা শুরু করে দেন মনে হয়।
স্যার
বানাতে পারবেন না, বানাতে তো সময় লাগবে।
স্যারে নামাজ পড়ে আস, নামাজ পড়ে আসলে পরে আমরা ইয়া করি।
লাগছে নাকি?
চিন্তা আছে চিনে না?
হ্যাঁ, স্যারের নিয়ে আসেন।
আচ্ছা, সারা নিয়ে তিনতলায়।
আসসালামু আলাইকুম স্যার। আ তিনতলায়, তিনতলায় উঠেন, শরীফের নিচে নামতাছে, শরীফের নিচে নামতাছে, শরীফের নিচে নামতাছে আপনার আনার জন্য। শরীফ, হ্যাঁ হ্যাঁ তিনতলায়, তিনতলায়
ওটা পার হয়ে আসতে বলেন, ওটা একটু পার হয়ে আসেন, ওটা পার হয়ে সামনের দিকে আসেন,
শরীফ, হ্যাঁ আচ্ছা, আপনি সামনের দিকে একটু আহেন, সামনের দিকে আহেন। না না, মসজিদের সামনে না, মসজিদের সামনে। হ্যাঁ মসজিদ পারে আহেন।
মসজিদ পার হয়ে সামনের দিকে আসেন।
হ্যাঁ শরীফ নিচে নামছে, শরীফ নিচে নামছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।